চাঁপাইনবাবগঞ্জে মোটরসাইকেল ছিনতাইয়ের অভিযোগে পুলিশের এক উপপরিদর্শক এএসআই ফিরোজ রানাকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। বৃহস্পতিবার দুপুরে তাকে বরখাস্ত করে পুলিশ লাইনে সংযুক্ত করা হয়। তিনি চাঁপাইনবাবগঞ্জ সদর পুলিশ ফাঁড়িতে কর্মরত ছিলেন। স্থানীয়রা জানান, বুধবার গভীর রাতে উপজেলা ঝিলমিলি ইউনিয়নের হোসেন ডাইন এলাকায় এএসআই ফিরোজ দুজনকে সঙ্গে নিয়ে একটি মোটরসাইকেল ছিনতাই করেন। এ সময় গ্রামবাসী বিষয়টি জানতে পেরে তাদের ধাওয়া দেয়। তার সঙ্গে থাকা দুই ব্যক্তি পালিয়ে যেতে সক্ষম হলেও ফিরোজ জনতার হাতে ধরা পড়েন। পরে পুলিশ গিয়ে রাত এগারোটার দিকে তাকে উদ্ধার করে থানায় নিয়ে যায়। চাঁপাইনবাবগঞ্জের পুলিশ সুপার রেজাউল করিম জানান, জিজ্ঞাসাবাদে জানা গেছে ফিরোজ তিনজন সোর্স সহ মাদক উদ্ধারে গিয়েছিলেন। মোটরসাইকেল থামতে বলার পর তিনি ছিনতাইকারী বলে সন্দেহ করেন। এলাকাবাসী ধাওয়া করলে সোর্সরা পালিয়ে যায়। তবে ফিরোজ পুলিশের পরিচয় দিয়ে অবস্থান করায় তাকে আটক করা হয়। তিনি আরও জানান, অনুমতি ছাড়া ও সাদা পোশাকে অভিযানে যাওয়ায় তাকে বরখাস্ত করা হয়েছে। এ ঘটনায় তিন সদস্য বিশিষ্ট একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে। তদন্ত প্রতিবেদন পাওয়ার পর পরবর্তী ব্যবস্থা নেওয়া হবে।